আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রমজানের কি ভাই অফার চলছে নাকি ভাই?
ভাই রমজান উপলক্ষে, যেহেতু আগামীকাল রমজান, আমাদের প্রথম রমজান, সেই উপলক্ষে আমাদের ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে অনেক ছাড় আছে, অনেক ডিসকাউন্ট আছে।
হ্যাঁ জি,
আর সবচেয়ে বড় সুখবর হচ্ছে ইলেকট্রিক মালের দাম কমছে।
হ্যাঁ, দাম কমছে,
মানে সারা বাংলাদেশে কিন্তু ভাই রমজান আসলে সবকিছুর দাম বেড়ে যায়, আর এই ফাহিম ইলেকট্রিক একমাত্র রমজান মাস আসলে পণ্যের দাম কমিয়ে দেয়।
দাম কমে ভাই। এটা হাতে কি ভাই? গরম তো চলে এসেছে ভাই।
ভাই ভাই গরম চলে আসে মানে ভাই ব্যাপক গরম, তো ব্যাপক গরমে ভাই রমজানের ভিতরে ঠান্ডা রাখার জন্য এই ফ্যানটা আমরা ব্যবহার করব।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, double fan, হ্যাঁ
Double fan, double fan একদম প্লেনের থেকে আমি খুলে লইছি ভাই।
তাই না?
জি, প্লেনের থেকে খুলে লইছি ভাই।
প্লেনের তো খুলে লয়েছেন, এত রাজকীয় ভাবসাব এই ফ্যানে নাকি?
এত রাজকীয় ভাব ভাই, ফ্যানের গেটআপটা দেখছেন, মাথার সামনে যত গ্যাদারিং হোক, যত জ্যাম হোক, যত যাই হোক, ফ্যানটা মাথার পিছনে বা সাইডে রেখে দিবেন, এসির মতন বাতাস আসবে ভাই।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসির মতো বাতাস ভাই।
এসির বাতাস ভাই এই ফ্যানে পাবেন।
এক পিস চাইলে দেবেন?
এক পিস চাইলে এক পিসই পাবেন ভাই, এক পিস চাইলে এক পিসই পাবেন এই ফাহিম ইলেকট্রিকে চলে আসলে।
দেবেন তো? চলে আসলে নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, কত ভাই?
ভাই এটার দাম কত হতে পারে? ফ্যানের গেটআপে এটার দাম কত কয়?
কত? 2000?
না ভাই,
হ্যাঁ, কত? 1500 দিয়ে দেন।
আপনি তো 1500 করেন, আমি আরো এই 1500 টাকার থেকে আরো 250 টাকা ছাড় দিয়ে দিলাম, আরো 250 ছাড়, মাত্র 1250 টাকা।
হ্যাঁ, আরো 250 স্যার,
এক পিস চাইলে এক পিসও পাইবেন।
1250 প্লেনের ফ্যান।
জি, ডাবল ডিক্সের ফ্যান ভাই, double fan, Double fan মাত্র 1250 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, double fan. আজকে অর্ডার করেন, ভিডিওর লাইভের স্ক্রিনে নাম্বার আছে, অর্ডার করে দেন। বেশি বেশি শেয়ার চাই নাকি রমজান উদ্দেশ্যে বেশি বেশি শেয়ার চাই।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই। রমজানে কিন্তু দেখা যায় সবাই ব্যস্ততা থাকে, প্রচন্ড গরম লাগে।
হ্যাঁ, হুম
তার পাশাপাশি সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বাচ্চাদের বিদ্যুতের কিন্তু অনেক কষ্ট হয় গরমে।
হুম, ঘাটতি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তো এই গরমে কিন্তু এই ফ্যানটা আপনারা ইউজ করতে পারেন। যারা বৃদ্ধ আছে, অসুস্থ লোক আছে, direct AC fan, AC fan ভাই।
ভাই, এটা কিন্তু চার্জার ফ্যান না, এটা কিন্তু আপনার ডাইরেক্ট লাইন দিয়ে চালাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
যারা দেখা যায় অসুস্থ আছে ঘরে বাবা মা বা দাদা দাদি নানা নানি, তাদের বিছানার পাশে এই ফ্যানটা লাগিয়ে দিবেন।
হুম হুম হুম, লাগিয়ে দেবেন।
কারণ এই গরমে কিন্তু ভাই মানে অনেকে কিন্তু আছে ভাই অসুস্থতা নিয়ে অনেক বৃদ্ধা লোক বা অনেক বাচ্চারাও কিন্তু রোজা রাখার সম্পূর্ণ চেষ্টা করে, যেহেতু এরা আমাদের একটা ইবাদতের মধ্যে পড়ে।
হ্যাঁ জি, হুম, চেষ্টা করে।
তো আপনারা কিন্তু এই ফ্যানটা ইউজ করতে পারেন, ঠিক আছে।
হুম, অবশ্যই বাসা রাখবেন। হ্যাঁ, বেশি বেশি শেয়ার চাই, লাইফটা বেশি বেশি শেয়ার চাই।
শুধু এই না, জি জি, এই বিদ্যুৎ আমাদের কাছে আছে ভাই
হ্যাঁ হুম হুম, জি, তারপরে ভাই?
এলইডি লাইট। এই বিদ্যুৎ আমাদের কাছে আছে ভাই,
হ্যাঁ জি ভাই, বলতে থাকেন ভাই। তারপরে ভাই? হ্যাঁ জি ভাই, এটা এগুলো কি ভাই?
এই বিদ্যুৎ আমাদের কাছে পেয়ে যাবেন ভাই এলইডি লাইট।
হ্যাঁ,
আমাদের কাছে এলইডি লাইট শুরু হচ্ছে ভাই মাত্র 11 টাকা থেকে শুরু, মাত্র 11 টাকা থেকে শুরু, 11 টাকা, 18 টাকা।
11 টাকা থেকে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর যদি ভাই বলি ভাই এসিডিসি লাইট, গরমে 1 ঘন্টা ব্যাকআপ দিবে মিনিমাম, 1 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই 58 টাকা পিস, 58 টাকা পিস এসিডিসি লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 58 টাকা পিস। হ্যাঁ, হুম হুম
তারপর যদি বলি ভাই যে মার্কেটিং করবো, বেকারত্ব দূর করবো, পাইকারি বেচবো, ঠিক আছে, বেকার বসে আছি, রমজান মাসে কি করব?
হুম হুম
তো রমজান মাসে ইলেকট্রিক ব্যবসা করব।
হুম হুম
তো ইলেকট্রিক ব্যবসা করতে হলে কি করতে হবে?
হুম
ফাহিম ইলেকট্রিকে চলে আসতে হবে।
হুম
অল্প টাকায় গুণগত মানের মাল নিয়ে বেকারত্ব দূর করতে হবে, তাই না?
হুম দূর করতে হবে।
এই যে আমাদের কাছে ভাই ইলেকট্রিক মাল চলে আসছে, হ্যাঁ, এলইডি লাইট, যেটা আমাদের নিজস্ব ইম্পোর্ট আইটেম।
হুম হুম হুম
আমাদের কাছে আপনি ডায়মন্ড লিচু পাবেন মাত্র 14 টাকা পিস, 5 ওয়াট ভাই 130 টাকা এমআরপি, 130 টাকা এমআরপি, 45 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি, ঠিক আছে?
14 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ হুম 45 টাকা পিস। হ্যাঁ হুম হুম
15 ওয়াট, 15 ওয়াটের দাম পাবেন মাত্র 85 টাকা, এমআরপি হচ্ছে 300 টাকা, 2 বছরের গ্যারান্টি।
300 টাকা। 85 টাকা দিয়ে দেবেন 300 টাকার মাল।
ভাই 300 টাকার মাল 85 টাকায়, 350 টাকা এমআরপি, 20 ওয়াট মাল ভাই মাত্র 95 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যেরকম ডিজাইন দেখে নেবেন, 1J light, 1J light এরকম ডিজাইন দেখে নেবেন, ঠিক আছে?
95 টাকা পিস। ওরে ভাই, সেই সেই সেই।
তারপর ভাই 30 ওয়াট 150 টাকা কিনবেন, 550 টাকা বিক্রি করবেন, 2 বছরের গ্যারান্টি।
হ্যাঁ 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 হুম
50 ওয়াট 650 টাকা কিনবেন, 650 টাকা বেচবেন, 240 টাকা কিনবেন, 650 বেচবেন।
হুম 240 টাকা কিনা 650 টাকা বিক্রি।
তারপর ভাই 80 ওয়াট 750 টাকা এমআরপি, 340 টাকা দিয়ে কিনবেন, ঠিক আছে?
80 ওয়াট। হ্যাঁ তাই না?
তারপর আমাদের কাছে পাবেন ভাই হ্যালোজিং লাইট, ইফতার মাহফিলের পার্টি করবেন, প্রোগ্রাম করবেন, তারপর অনুষ্ঠানের কোনো কাজে ব্যবহার করবেন, ডেকোরেটের কাজে ব্যবহার করবেন, 250 টাকা পিস ভাই, 250 টাকা পিস ভাই।
হ্যাঁ হ্যালোজিং লাইট। হ্যাঁ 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 250। হ্যাঁ
এটা হচ্ছে হোয়াইট কালার, ওরাম কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবেল, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
শুধু এই না ভাই, আমাদের কাছে কিন্তু ভাই ইলেকট্রিক জগতের আইটেমের শেষ নাই।
সব কালেকশন আছে ভরপুর নাকি?
আমাদের কাছে ভাই সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সায় সুইচ, 5 টাকা 91 পয়সায় সুইচ, 6 টাকা 91 পয়সা পাবেন colour switch, regulator Matching করা।
হ্যাঁ 5 টাকা 91 পয়সা। হুম colour switch. হ্যাঁ
তার পাশাপাশি আছে ভাই যে 1J switch অন অফ লেখা, 12 টাকা 50 পয়সা।
হ্যাঁ হুম
আপনারা কিন্তু চাইলে ভাই এই 1J আমাদের এক নামের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন, বেকারত্ব দূর করতে পারেন।
হুম হুম হ্যাঁ
যারা প্রবাসে আছেন, যে দেশে এসে কি করবেন, অনেকে কিন্তু দেখা যায় এই রমজানে কিন্তু দেখা যায় সবাই চিন্তা করবেন একবারে, অনেকে যারা আছে যে প্রবাস জীবনটা কাটিয়ে একবারে দেশে চলে আসবে, জি, তো তাদের জন্য অনেকে দেখা যায় আসার চিন্তা করে আসতে পারে না যে দেশে আসলে বেকার হয়ে যাবো, কি করব, এখানে তো একটা কর্মস্থল আছি।
হ্যাঁ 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 দেশে চলে আসুন। হ্যাঁ হ্যাঁ
তো ভাই নিজের দেশে নিজে আসুন, নিজের দেশে ব্যবসা আছে। আর এই ব্যবসা করার জন্য ভাই কোনো এক্সপায়ার ডেট নাই, এত বেশি টাকা পুঁজিও লাগে না, অল্প টাকা পুঁজিতে ইলেকট্রিক ব্যবসাটা করা যায়।
ব্যবসা আছে,
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি দিচ্ছি।
গ্যারান্টি দিচ্ছেন।
তার পাশাপাশি 6 মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট আপনি অবিক্রত থাকলে চেঞ্জ করে আমাদের থেকে আপনি যে আইটেমটা রানিং সেটা নিতে পারবেন, জি।
হ্যাঁ হুম ওটা নিতে পারবে।
তার পাশাপাশি যারা সরকারি বেসরকারি কর্মজীবী আছেন, রিটায়ার্ড পার্সন, তারা কি করবেন?
হ্যাঁ রিটায়ার্ড পারসন। হ্যাঁ
ইলেকট্রিক ব্যবসা করবেন, জমিদারি ব্যবসা।
জমিদারি ব্যবসা।
ইলেকট্রিক ব্যবসার লাভ আছে, লস নাই, যদি আপনি একটা লিগেল ভালো দোকান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের সাথে কিন্তু কন্টিনিউ 6 মাস ব্যবসা করলে, 6 থেকে 8 মাস ব্যবসা করলে আমাদের থেকে আপনি বাকিতেও ব্যবসা করতে পারবেন।
করতে পারেন, পারবে।
যেরকম আমাদের 2 পিন প্লাগ আছে 3 টাকা 91 পয়সা, বেড সুইচ আছে ভাই 10 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম 10 টাকা পিস। হ্যাঁ হুম তারপরে হুম এগুলো কি?
তারপর হচ্ছে ভাই তারপর হচ্ছে ভাই টুপিন প্লাগ, এই যে 1J 14 টাকা পিস ভাই, 14 টাকা 50 পয়সা পিস ভাই।
হুম
বাংলাদেশের যত হাই ভোল্টেজের যা আছে চালাবেন।
হুম
কামরাঙ্গা বডি, পাথরের বেস, ব্যাগলের টুপিন 14 টাকা পিস, 14 টাকা 50 পয়সা পিস ভাই, আজীবন গ্যারান্টি।
হুম হুম আজীবন গ্যারান্টি।
তারপর টুপিন চালাইতে চালাইতে ব্যর্থ, আমাদের কাছে চলে আসুন ভাই।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক।
টুপিন জগতের অ্যান্টিবায়োটিক 23 টাকা 50 পয়সা, ঠিক আছে, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ,
শুধু এই না, সিঙ্গেল বক্সের টুপিন প্লাগ আছে ভাই 9 টাকা 50 পয়সা।
হুম হুম
প্যান্ডেল হোল্ডার, প্যান্ডেল হোল্ডার ভাই আমার কাছে আছে ভাই মাত্র 60 টাকা থেকে শুরু।
হুম 60 টাকা থেকে শুরু।
60 টাকা প্যান্ডেল হোল্ডার কিনবেন, 20 টাকা বেচবেন ভাই। 60 টাকা, 9 টাকা, 10 টাকা 83 পয়সা।
হুম হুম হুম
পোল্ট্রি ফার্মের জন্য ইউজ করবেন টানা 200 ওয়াট বাল্ব, কাচের, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, অনলি 13 টাকা পিস।
হুম হুম 13 টাকা পিস।
শুধু এই না, আমাদের কাছে আছে ভাই পাথরের কড়ি সকেট 16 টাকা থেকে শুরু।
হুম হুম 16 টাকা থেকে শুরু।
এই না ভাই, মাল্টি সকেট আছে ভাই 8 টাকা কিনবেন, 20 টাকা বেচবেন।
হ্যাঁ, তাই না?
সুপার গ্লু ভাই 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
ওরে ভাই রে ভাই, এত কালেকশন। হ্যাঁ
3 টাকা 91 পয়সা কিনবেন, MRP 25, 20 টাকা বেচবেন।
হ্যাঁ,
6 মাসের ভিতরে জইমা গেলে নতুন মাল লয়ে যাবেন ভাই।
তাই না?
তারপরে এই যে ম্যাগনেট মাত্র 8 টাকা পিস, 8 টাকা পিস ভাই ম্যাগনেট।
হুম 8 টাকা পিস। হ্যাঁ, হুম
শুধু এই না ভাই, আমার কাছে কি লাগবে একটা দোকান সাজানোর জন্য, বাসা বাড়ি করার জন্য সব আছে।
সব আছে, সব। হ্যাঁ হ্যাঁ, ঝুললে আছে, খুললে লয়ে যাবেন নাকি?
এই যে ভাই টর্চ লাইট ঝুল্লা আছে, খুললা লয়ে যাবেন ভাই, খুললা লয়ে যাবেন ভাই টর্চ লাইট। আমার কাছে টর্চ লাইট পাবেন ভাই মাত্র 50 টাকা, 50 টাকা, 55 টাকা ভাই।
50 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই যে মোম অবিশ্বাস্য রেটে ভাই দিচ্ছি মাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস।
তাই না? 75 টাকা।
আমার কাছে 30 থেকে 35 আইটেমের টর্চ লাইট পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
হুম আচ্ছা, অ্যাভেলেবেল।
শুধু এই না ভাই, তার এই যে ভাই 10 কয়েল তার 1900 টাকা, 10 কয়েল 1900, 190 টাকা কয়েল, লাল লন কালো লন যেটাই লন 190।
হ্যাঁ, তার হুম হুম 10 কয়েল 1900, 190 কয়েল। হ্যাঁ হ্যাঁ, অনজে ভরপুর কালেকশন।
শুধু এই না, আমার কাছে ভাই ভাই এক নামে সব আছে।
এই যে অনজের দেখছেন, এগুলো ব্র্যান্ড ব্র্যান্ড।
আমার কাছে ওয়ান যে তারের ব্যাগলের যা আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর রমজান মাস উপলক্ষে কিন্তু ভাই ডিলারশিপে সর্বোচ্চ ডিসকাউন্ট চলতেছে, যারা ডিলারশিপ দিতে চান সর্বোচ্চ ডিসকাউন্ট দিতে পারছেন।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্ট। টাকা ছাড়া ডিলারশিপ নিতে পারবেন, টাকা ছাড়া।
জি, এই যে ভাই তার মাত্র 1 টাকা 70 পয়সা কয়েল, 1 টাকা 70 পয়সা গজ, 170 টাকা কয়েল।
হ্যাঁ হ্যাঁ, 1 টাকা 70 পয়সা গজ। হ্যাঁ হুম হুম
তারপর আমার কাছে ভাই নেবেন ববিন, ববিন নেবেন ভাই মাত্র 3 টাকা 50 পয়সা গজ, 350 টাকা ববিন।
3 টাকা 50 পয়সা গজ।
আবার ববিন ব্যাগ দিবেন 50 টাকা ক্যাশব্যাক রিটার্ন।
হুম তাই না?
তারপর হচ্ছে ভাই যে এফটি তার, এফটি তার পাবেন ভাই মাত্র 4 টাকা 20 পয়সা থেকে শুরু, 4 টাকা 20 পয়সা থেকে শুরু।
হুম একটি তার 4 টাকা 20 পয়সা। হুম
আমাদের কাছে ভাই প্রায় সুইচ বোর্ড মাত্র 5 টাকা থেকে শুরু ভাই, 5 টাকা পিস, 5 টাকা পিসের থেকে সুইচ বোর্ড শুরু ভাই।
সুইচ বোর্ড 5 টাকা থেকে শুরু। হ্যাঁ, নাই কি ভাই বলতে সব তো নাই কোনো।
এই যে তার, তারের জগতের যদি বলি ভাই, আপনি 1.0 থেকে শুরু করে 16 আরএমের তার পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
হ্যাঁ হুম হ্যাঁ,
ওয়ান জে প্রোডাক্ট এক নামে সব পাবেন।
তৈরি করে থাকে। হুম এক নামে।
দেন ওয়ান জে তার, 1J multi 6 pin, এই যে ভাই 1J 2 pin, 1J switch, 1J LED light, তারপর ভাই একটু দেখান, আমার দেখান যে আমার প্রোডাক্ট দেন ওয়ান জের কি নাই,
হুম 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 অনজে অনজে এলইডি লাইট। ওরে ভাই রে ভাই, কি নাই অঞ্জের কি নাই বলেন তো? নাই বলতে শব্দ নাই।
A to Z সব কিছু আছে ভাই আমার কাছে।
হুম হুম
তারপর ভাই এই যে ভাই 5 কালার, 4 কালার, 7 কালার নিবেন মাত্র 285 টাকা কেজি।
হুম
বুক চিন চিন তার ভাই গ্যাজে ভরপুর মাত্র 570 টাকা কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তারপর এই যে একটা তার দেন, ভরপুর গ্যাস ভাই, ভরপুর গ্যাস, ভরপুর গ্যাস ভাই, এগুলো আমাদের কাছে অভাব নাই।
হুম হুম
তারপর ভাই 3 গুণ, 4 গুণ, 5 গুণ লাভ করবেন।
হুম
এখানে যে প্রোডাক্ট গুলো যাবো ভাই, ফ্যান রাবার ভাই, ফ্যান রাবার কিনবেন 2 টাকা পিস, বেচবেন 10 টাকা পিস।
হুম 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 10 টাকা।
এই যে ভাই ফ্যান রাবার 3 টাকা পিস কিনবেন, 10 টাকা পিস বিক্রি করবেন।
হ্যাঁ, তাই না?
তারপর ভাই এই দেন ভাই অবিশ্বাস্য জিনিস ভাই, অবিশ্বাস্য জিনিস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফলস কাভার গোল্ড কালার আমার কাছে পেয়ে যাবেন মাত্র 21 টাকা পিস।
হ্যাঁ হুম
টেস্টার 10 টাকা 50 পয়সা, 10 টাকা 50 পয়সা টেস্টার।
10 টাকা 50 পয়সা। হুম
দুই মাথা টেস্টার পাইবেন ভাই মাত্র 20 টাকা পিস। দুই মাথা টেস্টার 20 টাকা পিস।
দুই মাথার 20 টাকা পিস।
দেন কত বড় একটা টেস্টার, মাত্র 20 টাকা পিস, অরিজিনাল চায়না প্রোডাক্ট
হুম লাইভটা বেশি বেশি শেয়ার চাই, সবাই শেয়ার করে দেন।
ভাই। কলিং বেল 75 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি।
হুম 75 টাকা পিস।
শুধু এই না, কলিং বেলের যদি ভাই ঝলক যায়, এই যে ডোর বেল, আপনি ঘরে বসে থাকবেন, আপনি 100 মিটার দূরে থাকলেও ভাই এই বেলগুলা কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায় অফিস, আদালত, ডাক্তারের চেম্বারে এই বেলগুলা কিন্তু ইউজ হয়।
কাজ করবে। হ্যাঁ হ্যাঁ ইউজ হয়।
আর এগুলো কিন্তু আমাদের কাছে ভাই লেটেস্ট মডেলের বেল আসছে, আজীবন গ্যারান্টি প্রত্যেকটা কলিং বেলে।
হুম আজীবন গ্যারান্টি। হ্যাঁ
তারপর আমাদের কাছে পাবেন ভাই মিটার, মিটার পাবেন ভাই মাত্র 450 টাকা থেকে শুরু।
হুম হুম 450 থেকে শুরু।
450 টাকা কিনবেন ভাই, 1250 টাকা বেচবেন ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
তারপর আমাদের কাছে পাবেন বাটাম, বাটাম হোল্ডার পাবেন মাত্র 22 টাকা থেকে শুরু।
বাটাম 22 টাকা থেকে শুরু।
শুধু এই না, আমাদের কাছে 30 থেকে 40 টাকা বাটাম হোল্ডার আছে।
হুম
তারপর যারা বাসা বাড়ির মাল নিতে চান, আমাদের কাছে এই বাসা বাড়ির মালগুলো নিতে পারবেন।
হুম
আপনি প্রত্যেকটা প্রোডাক্ট 20 বছরের গ্যারান্টি, কালার উঠুক, স্কেচ পড়ুক, প্রোডাক্টের যে কোনো ধরনের সমস্যা হবে 20 বছরের মধ্যে যতবার সমস্যা হবে ততবার নতুন দিয়ে দিব।
হুম হুম
যারা বাসা বাড়ির মাল নিতে চান, আমাদের কাছে এই অসংখ্য আইটেমের লেটেস্ট মডেলের গ্যাং সুইচ আছে।
ততবারই নতুন
তারপরে যে লেটেস্ট মডেলের বাটাম হোল্ডার আছে আরো 30 থেকে 40 আইটেম।
ভরপুর। এগুলা কি? এগুলা কি?
জি।
হুম
তারপর হচ্ছে আমাদের কাছে বিআরবি, বিজলি, SQRR সব ব্র্যান্ডের তার আছে।
কেবল আছে।
পাশাপাশি ওয়ান জে কেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
আপনার অঞ্চলে যে প্রোডাক্টটা 1 লক্ষ টাকা বিল আসবে, তার থেকে গুণগত মানের প্রোডাক্ট আমি আমার দোকানে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 67, হোল্ডিং 149, ঢাকার নবাবপুর। এটা হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভার নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই আমাদের তাজ ইলেকট্রিক মার্কেট। আমার দোকান নং 67, আর আমার নাম হচ্ছে মীর হোসেন।
ফাহিম ইলেকট্রিক
আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট। স্ক্রিনে আমাদের দেওয়ার নাম্বার আছে, আপনার চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ কলে আমাদের থেকে ফোন কল অর্ডারের মাল নিতে পারেন। আর আমি সবসময় একটা মেসেজ দিয়ে থাকি, আপনারা যার থেকে প্রথম ব্যবসা করবেন অবশ্যই সে দোকানে গিয়ে দেখবেন সেই পার্সনটা আছে কিনা, দোকানের অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা ঠিক আছে কিনা, তারপর ভাই ব্যবসা শুরু করেন, কখনো ঠকবেন না। কারণ আমরা নিজেরা প্রোডাক্ট তৈরি করে থাকি।
থাকবে না।
একটা প্রাকৃতিক ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী কখনো কাস্টমার ঠকাতে চায় না। কারণ আপনারা হচ্ছেন আমার গাছ, আমি আপনাদের ঠিক রাখলে ভাই আমি আজীবন আপনাদের দিয়ে ফল খেতে পারবো, ঠিক আছে?
হুম, জি,
তো যারা বেকার আছেন তাদের বিনীত অনুরোধ করে বলবো, ঘরে বসে দেখলে ভাই লস হবে।
অবশ্যই চলে আসেন।
রমজান মাস বরকতের মাস, রমজান মাস আল্লাহ কিন্তু বরকত ভাই প্রত্যেক মানুষের দ্বিগুণ দিয়ে দিছে। তো আমাদের এটা কাজে লাগাতে হবে। আমাদের অবশ্যই ইবাদতের পাশাপাশি ইবাদত তো করবোই, আর ব্যবসাটা অবশ্যই হালাল।
হালাল ব্যবসাটাও করতে হবে।
আমাদের নবীজিও ব্যবসা করছে, তো ব্যবসাটা আমরা হালাল ব্যবসা অবশ্যই উপার্জন করবো, ঠিক আছে? তারপর আমার কাছে ভাই আছে কেবল ক্লিপ।
হুম,
কেবল ক্লিপ পাইবেন ভাই মাত্র 22 পয়সা পিস, 22 পয়সা কিনবেন, 1 টাকা পিস বেচবেন ভাই।
22 পয়সা।
তারপর আমার কাছে আছে পাথরের সকেট, বাটাম, পিসি বাটাম মাত্র 13 টাকা পিস, 200 ওয়াট কাচের বাল্ব চালাইবেন, এটা দিয়ে ব্যাডমিন্টন খেলতে পারেন মাত্র 14 টাকা 50 পয়সা। তারপর আমাদের কাছে ভাই পেয়ে যাবেন ফ্যান ডিমার 75 টাকা পিস, 5 বছরের গ্যারান্টি।
হুম, জি।
এটা অন্যান্য কোম্পানি নিতে গেলে আপনার লাগবে 150 থেকে 200, আমাদের নেবেন মাত্র 75 টাকা পিস।
মির ভাই, লাইফটা বেশি বড় হয়ে যাবে, আমরা হ্যাঁ জি।
জি অবশ্যই। তারপর আমাদের কাছে ভাই
হুম, এটা কি fan cover
ফ্যান cover, fan cover আছে 5 5 7 7 সব ধরনের ফ্যান কাভার আছে।
সবাই আছে নাকি?
ডিপি সুইচ আছে ভাই, বাটা মোটর আছে ভাই। একটা কিনবেন একটা বেচবেন, তিনটার দাম উঠবো ভাই, তিনটার দাম উঠে যাবো ভাই, 300% লাভ।
হুম, একটা বেচবে তিনটা দাম উঠবে নাকি? হুম,
25 টাকা কিনবেন 75 টাকা বেচবেন। শুধু এই না ভাই, মাল্টি সকেট, মাল্টি সকেট 44 টাকা কিনবেন 120 টাকা বেচবেন। তারপর হচ্ছে ভাই এই যে এ আর একটা ভাই 53 টাকা, 53 টাকা পিস, 120 টাকা বিক্রি ভাই।
53 টাকা।
5 পিন 1J electric চুলা, oven, AC, rice cooker, pressure cooker, washing machine সব চলবো, আজীবন গ্যারান্টি।
সব চলবে, সব।
1J product মাত্র 150 টাকা। 1J 6 pin, 1J 8 pin, 5 বছরের গ্যারান্টি ভাই। 1J লেখা থাকবে, 96 টাকা পিস ভাই। 1J ডিপি সুইচ ভাই, 1J কি নাই সব আছে, একটা দোকান সাজানোর জন্য সব আছে ভাই।
জি, সবই আছে, অনলি সব কালেকশন আছে, এ টু জেড কালেকশন। আমরা আসলে ধরে ধরে দেখালে অনেক সময় লাগবে মীর ভাই, তাই লাইভ একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
হ্যাঁ ঠিক আছে, ডিপি সুইচ 100 ভাই। আমাদের 1J বৈশিষ্ট্য কি, আমাদের 1J প্রোডাক্টে যারা নিয়ে ব্যবসা করতে চান এই রমজান মাস উপলক্ষে সর্বোচ্চ ডিসকাউন্ট আছে।
হুম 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 হুম
তার পাশাপাশি কিন্তু ভাই হচ্ছে আমাদের ক্যাটালগ পেয়ে যাবেন, যারা আমাদের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন ক্যাটালগ।
হুম,
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই মডেল নাম্বারও দেওয়া আছে।
মডেল নাম্বারও দেওয়া আছে।
দেখেন আমাদের 1J একটা দোকান, একটা যদি বলেন বাসা বাড়ি কমপ্লিট করবেন, এই 1J product দিয়ে আপনার বাসা বাড়ি কমপ্লিট হয়ে যাবে।
হুম,
তো যেহেতু ভাই আজকে তারাবির সময়, হ্যাঁ আগামীকাল রোজা, তো অবশ্যই সবাইকে রমজান মোবারক। আর আমি বিনীত অনুরোধ করব বেশি বেশি করে লাইভটা শেয়ার দিয়ে আপনার যারা বেকার বা যারা প্রবাস আছে বা যারা রিটায়ার্ড পার্সন আছে তাদের কাছে এই লাইভটা শেয়ার দিয়ে দিবেন, যাতে তাদের কাজে আসতে পারে।
শেয়ার করে পৌঁছে দেবেন।
তো এই বলে আমি আরেকবার আমার দোকানের নামটা বলে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
জি।
আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং 67, হোল্ডিং 149, ঢাকা গুলিস্তান নবাবপুর। গুলিস্তানের যে কোনো জায়গায় দাঁড়িয়ে আপনি আমাদের ফোন দিবেন, আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। তার পাশাপাশি কালকে সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আর অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন, আর যারা মাল নিতে ইচ্ছুক আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমরা অবশ্যই আপনাদের গন্তব্যস্থানে প্রোডাক্ট পৌঁছে দিব। তো এই বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।